দিকে দিকে জলাশয় ভরাট করে চলছে বেআইনি নির্মাণের অভিযোগ। সেই সব অভিযোগের প্রেক্ষিতে রাজ্য সরকারের তরফেও নেওয়া হয়েছে একাধিক কড়া পদক্ষেপ। খোদ মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্ধ হয়েছে জলাশয় ভরাটের কাজ। বর্ধমানের আনন্দপল্লীতেও প্রায় 300 বিঘা জমির ওপর তৈরি শশাঙ্ক বিলে চলছিল নির্মাণের নামে জলাশয় ভরাটের কাজ। মঙ্গলবার সেই খবর সম্প্রচার হতেই বুধবার সদলবলে ঘটনাস্থল পরিদর্শনে যান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। কথা বলেন ভরাটকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে, খতিয়ে দেখেন কাগজপত্র, পরে কাজ বন্ধের নির্দেশ দেন তিনি।
এখন সিদ্ধান্ত হলো এই মুহূর্তে যে যে জায়গার মধ্যে এরা ভাঙচুর প্রথম যেটা করেছে, ওটা কত দাগ প্রথমটা?
215।
215। 215 ওদের কেনা জায়গা, ওরা করেছে, আমাদের কিছু বলার নেই। 214টা এবং 212 সেই অংশে ওরা কাজ এখন করবে না যতক্ষণ পর্যন্ত ডিএম ম্যাডাম কোনো সিদ্ধান্ত দেবেন। একটা জিনিস বুঝতে হবে, আমি কাজটা বন্ধ করবার কথা বলেছি একটা মাত্র কারণে, আমরা যা কাগজ পেয়েছি তার সঙ্গে ওনাদের কাগজের মিল হচ্ছে না।
চেয়ারম্যানের সঙ্গে ছিলেন বর্ধমান ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিশ্বজিৎ ঘোষ। তবে বিল ভরাটের জায়গায় ঢুকতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয় চেয়ারম্যান ও ভূমি সংস্কার আধিকারিককে।
রেকর্ডের শ্রেণী কোনোটায় শালি, কোনোটায় বিল, কোনোটায় জলাভূমি, রেকর্ডটা কনসিস্টেন্সি নেই। যাদের নামে রেকর্ড আছে বাঙ্কা, আগরওয়াল ইত্যাদি টাইটেলের 20 জনের নামে, সেই তারা প্রত্যেকেই কনভার্সন পেয়েছেন ডিএলআর অফিস থেকে। মানে বিলটা কোনো একটা সময় হাইকোর্টের অর্ডারে শালি হয়েছেন, শালি হওয়ার থেকে ওটা হাউজিং কমপ্লেক্স হয়েছে।
তো আপনার কাছে কাগজ আছে সেটা সালি।
সেটা এখনও তামিল হয়নি। যখন কনভার্সন করা হয়েছিল তখন ওদের থেকে একটা মাটির পয়সা নেওয়া হয়, সেটাও কয়েক লক্ষ টাকা মাটির পয়সা ওরা ডিপোজিট তখন করেছে।
জলাশয় ভরাটকারী সংস্থার ইঞ্জিনিয়ার বলছেন, তাদের কোম্পানির কাছে বৈধ কাগজপত্র রয়েছে। যে জায়গা ভরাট করা হচ্ছে তা আদৌ শশাঙ্ক বিলের পরিধির বাইরের জায়গা।
যতটা জায়গা আছে আমাদের কোম্পানির আন্ডারে, তার মধ্যে শশাঙ্ক বিল যেটা বলছে সেটা আমাদের নয়, ঠিক আছে? আমাদের যতগুলো জায়গা আছে এর মধ্যে, তার মধ্যে কিন্তু শশাঙ্ক বিল বলে যে জায়গাটা, সেটা আমাদের দাগের মধ্যে নয়।
কত নম্বর দাগ সেটা?
সেটা কাগজপত্র আর দেখলেই বোঝা যাবে। সব স্যার আপাতত স্যার বলে গেলেন, স্যারের বক্তব্য তো মানতেই হবে। এবার আপাতত কাজ বন্ধ করতে বললেন।
আপাতত কাজ বন্ধ হয়ে যাওয়ায় সমস্ত কাগজপত্র জেলাশাসকের দপ্তরে জমা পড়েছে। জেলাশাসক সবকিছু নথি খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ স্থির করবেন। বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.